মেট্রোর কাজ ঘিরে আবারও বিপত্তি। বউবাজার দুর্গাপিতুরি লেনে মেট্রোর ক্রস প্যাসেজ নির্মাণের সময় আবারও বাধা ওয়াটার লিকেজ। গত মাসের ছাব্বিশ তারিখ থেকে এ মাসের পাঁচ তারিখ পর্যন্ত বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু গত সোমবার ফের বাসিন্দাদের নিয়ে আসা হয়। স্থানীয়দের বক্তব্য, মেট্রোর কাজের জন্য বৃহস্পতিবার মাঝরাতে তাদের আবার হোটেলে সরিয়ে নিয়ে যাওয়া হয়। বারবার ঘরে ফেরা, আবারও ঘর ছেড়ে যাওয়া নিয়ে দুর্গাপিতুরি লেনের বাসিন্দাদের মধ্যে ক্ষোভ বেড়েছে। কলকাতা পুলিশের সেন্ট্রাল ডিভিশনের তরফে জানানো হয়েছে, পাঁচটি বিল্ডিং এর বাহান্ন জন বাসিন্দাকে অন্যত্র সরানো হচ্ছে। আটচল্লিশ ঘন্টা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হবে, তারপর ফিরিয়ে নিয়ে আসা হবে বাসিন্দাদের।
যাতে ঘরে ফিরতে পারে শান্তিতে এবং নিরাপদে, এদের অন্য কোনো দাবি নেই। হবে আন্দোলন থেমে থাকে না, আন্দোলন থেমে থাকে না, আন্দোলন থেমে থাকে না। আমরা অন্য কথা না চলে, আমরা চাই না মানুষের অসুবিধে হোক। আমরা যাই আন্দোলন করবো না কেন সেটা মানুষের অসুবিধে হবে। আমি যদি অবরোধ করি মানুষের অসুবিধা হবে, মেট্রো ঘেরাও করলে মানুষের অসুবিধা হবে। আমরা চাই না মানুষকে সাধারণ অসুবিধে ফেলতে। ফলে আমরা মেট্রোর কথাকে বিশ্বাস করলাম যে তার তিনি কলকাতার বাইরে ফ্লাই করে আসতে গেলে তার কিছু আড়াই ঘন্টা সময় লাগবে। তাই বিকেল চারটে আমরা বউবাজারের খোলা আকাশের নিচেই আলোচনায় বসবো। তারপরে যদি না হয় তারপরে আবার পরের আলোচনা আমরা পরে করবো। দাদা আর একটা কথা, মেট্রো মেট্রো সেন্ট্রাল মেট্রো দিয়ে আমরা লাইনে লাইনের ওপর দিয়ে হাঁটবো, দেখি মেট্রো টনক নড়ে কিনা। কোথাও না কোথাও গিয়ে তো প্রতিবাদ করতে হবে। এখন এই প্রতিবাদে এই এই রাস্তাটা এখন আমরা নিয়েছি।
এই যে বাহান্ন জন বাসিন্দা, তারা এখন কোথায় রয়েছে?
দেখা কত
বাহান্ন জন বাসিন্দা তারা এখন,
এরা এরা বাহান্ন বলছে, সংখ্যাটা নব্বইয়ের কাছাকাছি বলছে তো এখানকার লোকেরা।
আপনি একজন কাউন্সিলর হিসেবে কি করবেন?
কাউন্সিলরের দায়িত্ব তো, কেমার্শিয়ালের দায়িত্ব তো খুব কম।
কেএমআরসিএল, হায় হায়!